আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my official Facebook page.
আমি বুঝিনি। আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই?
সো তোমার বাসায় আমি ঘুরতে আসলাম, তোমার কেমন লাগতেছে?
নিজেরে পাগল লাগতেছে, তোমার দেখে তোমারও পাগল লাগতেছে।
কেন কেন পাগল?
পাগল।
এই যে তোমরা যে বাসা বাড়ি ভেঙ্গে চুরে শেষ করে ফেলতেছো, এটা কি ঠিক?
আচ্ছা, তুমি এত সাদা লাগতেছে কেন?
কারে? এই যে তোমার এদিকে শুরু হয়ে গেছে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ, তো কি বলছো ভুলে গেছি।
হ্যাঁ, এই যে বললাম কি, তোমরা যে বাসা বাড়ি ভেঙ্গে চুরে আমারে ঘর থেকে বের করে দিলা, এটা কি ঠিক করলা?
হ্যাঁ, ভাইঙ্গা চুইরা। হ্যাঁ হ্যাঁ, আরে বাসায় কত কাজ আছে না, আছে।
কেন? হ্যাঁ কি কি কাজ? কি কাজটা কি?
ওইটা তো পরে যখন আসবা তোমাকে সারপ্রাইজ দিব।
এই যে মানুষ আমার, এই যে না শোনো না, মানুষ আমার জিজ্ঞেস করে ফাহিম ভাইয়া কি কষ্ট।
হুম
আমি যখন ইনস্টাগ্রামে স্টোরিজ দেই, আমার মানে মেয়ে বান্ধবীরা আমার বলে যে ভাইয়া কিভাবে আপনি,
হুম মেয়ে বান্ধবী না, মেয়ে বোনরা, ছোট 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 মেয়ে, ছোট বোনরা বলো।
বান্ধবী ছোট না তো, আমার সমান আছে
আচ্ছা, ওইটাই বোনরা, বোনরা বলো, বোনরা, বোনরা বলো।
না, আমার এই যে ডিফারেন্স তোমার থেকে বড় আর কি। বোনটা কেন বলবো না, বোনটা বলবো না।
আচ্ছা, তো কথাও বলবো না।
শোনো না, ওরা বলতেছে কি ভাইয়া,
শুনো না, আবার শুনো না, ওরা কারা?
আরে বাবা ওরা আমার বান্ধবীরা, আমার বান্ধবীরা, আমার বান্ধবীরা, আমার বান্ধবীরা আমার বলে তোমার কি কষ্ট হইতেছে না, শোনো না, আরে
তোমার বোনরা বলো, তোমার বোনরা, তোমার বোনরা, তোমার বোনরা, তোমার বোনরা বলে। হ্যাঁ, তোমার অনেক কষ্ট হচ্ছে, বোনরাই তোমার কষ্টটা বুঝবে।
শোন না, বলতেছে তোমার, যখন আমার ওই রুমে এসি লাগাই নাই আর কি, তখন হচ্ছে কাহিনীটা।
হুম
তখন আমি যখন ইয়াতে স্টোরি দিলাম, খুব ঘামায় ঘামায় ভিডিও বানাইতেছি, আরে কি অবস্থা।
হুম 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 হুম
তখন আমার অনেকজন বলে তোমার জন্য একটা এসি পাঠিয়ে দিই, তোমার ভালো লাগবে?
হুম কয়জন পাঠাইছে শুনি?
হ্যাঁ পাঠাই বলছে, আমি তো বোঝো না, আমি তো কারোটা নেই না, আমি আবার কারো থেকে মানে মেয়েদের থেকে বড় ধরনের গিফট নিই না আর কি।
কয়জন এসেছে পাঠাইছে? মানে বোনদের কাছ থেকে আমি গিফট নিই না, বাই দায়িত্ব যে বোনদের কাছ থেকে কেন গিফট নিব, বোনদেরকে গিফট দিব, রাইট?
না না না, এটা আবার কোন দেশি কথা, আমি তো নেই, আমি নেই।
বোনদের গিফটও দেওয়ার দরকার নাই। যাই হোক,
আজকে আমাকে ইয়া পাঠাইতেছে একটা, আরে পাঠাইতেছে,
আমরা ভিডিওটা কই বসে করতেছি।
যদিও এটা আমাদের ওই যে পাশের বাসা, মানে সে পাশের বাসায় আমরা উঠছি আপাতত, আমি উঠি নাই, ওরা উঠছে। আর আমি তো আমার অফিসে থাকি, আমি তো অফিসে থাকি।
ও তো আবার বড়লোক, তাই এসি আছে ওর বাসায়, খাট আছে ওর বাসায়, ওয়ার্ডরোব আছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, মানুষ আমার দেখে আমি নিচে ঘুমাই, ফ্লোরে ঘুমাই, বাটারি বন্ধ কর।
তারপর হচ্ছে ও তোমাদের বাসায় খাট নাই?
না আমি খাট, না আমি খাট বের করে ফেলছি, আমি একটু ম্যাট্রেস সিস্টেম করতেছি।
আহা, এটাই হচ্ছে মানে বড়লোক তো।
আরে ভাইয়া এখন শোনো এই কাজ, আচ্ছা শোনো, এই আমার এই বাসার কাজ কখন শেষ হবে আমার এটা বলো।
বলো, তুমি নিচেই ঘুমাও। এটা তো তোমার বাসা না, তোমার বাসা না ওইটা।
আমি প্রায় 9 দিন গাইজ ঘুমাই না, আমি 9 দিন ঘুমাই না,
আরে কি মিথ্যু, দুনিয়ার মিথ্যু, কবল 9 দিন ঘুমায় না। এ কি 9 দিন ঘুমাস না? কি ঘুমাস না? খাও।
সত্যি কথা। আমি ঘুম কটা দিয়ে ঘুমাই জানো? সকাল 6টা বাজে ঘুমাই, 10টা বাজে উঠি।
পাশের বাসার আন্টিরা তোমারে দেখা বলে ফাহিমেরে দেখছি নিচে ঘুমাইতেছে উল্টাইয়া পাল্টাইয়া।
হ্যাঁ আরে না গাইজ, একটা ঘটনা হয়েছে কি আমি বলি, আমি যে আমার যে অফিস ওটা তো একতলা না, ওই দিন এসির কাজ করতেছিল, দরজাটা খোলা রাখছিল, আর আমি তো নিচে ফ্লোরিং এ ল্যাটকে একটু মানে চোখ লেগেছিল, ঘুমাই নাই আর কি।
হ্যাঁ
ওই ঘুমানোর কারণে পাশের বাসার আন্টিরা, তারপরে ওরা, ফাহিম তোমাকে দেখলাম তুমি এভাবে লেটকে মেরে ঘুমাই আছো, হ্যাঁ?
আপুরা
আমি তোকে কি রে ভাই, ইয়ে ক্যা থা, মজাক থা ক্যা, মজাক থা।
মজা কি থা
তারপর আমি করে কইলাম এই বেটা, আমি যখন ঘুমাতাম দরজা বন্ধ করে রাখি, বুঝছিস?
বুঝছি।
বুঝছি। তা তোমাদের বাসায় আমাদের বেড়াইতে নিবা না?
না না না, এটা শুধু only boys, bachelor, you know. এটা এই দাড়ির কাটটার মোচটা দেওয়ার কারণ কি জানো?
কি?
এই নতুন অফিসে গেছি।
তোমার, ও, তোমার তো বা দেখি দেখি।
রং লাগে।
দাঁড়াও, আমি এটা প্লিজ, তুমি ওই সাইডে তো করো, আমি এই সাইডে করি।
না, না, এইভাবে, এই দেখো। আরে ভাইয়া, এটা আরে তুমি পারো।
ইস, কেমন দেখ।
এটা হইছে এইভাবে গাইস, এটা এইভাবে, এটা আমার বলছে যদি আপনি করতে চান তাহলে এইভাবে এইভাবে করবেন।
ইস, না, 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 আউলাই লও, এটা ভালো লাগে না এডি।
আমার ভালো লাগে, আমার
দেখি এখান দিয়ে গুতা লাগছে কিছুতে।
<laughs> না, এটাই। সো এন্ড অনেকে জিজ্ঞেস করছেন যে এই যে মানজিয়া কোথায়, আসলে ওরা এখানে থাকে, you know? আমি আমার অফিস ছাড়া থাকতেই পারি না গাইস, বিশ্বাস করবেন না। বাই the way, আজকে ঠিক 7টা বাজে আরএস ফাহিমে কি আসতেছে, একটা বাইকের ভিডিও আসতেছে, একটু দেখতে হবে, ঠিক আছে?
কি? থার্সডে নাইট না?
থার্সডে নাইট না, থার্সডে নাইটটা কালকে আসবে। গাইজ, আমি এখন একটু ফেসবুকের উপর একটু ভিডিও দিতেছি তো হালকা পাতলা, এন্ড ইউটিউবের ভ্লগ আসতেছে। আমি ময়মনসিংহ যাচ্ছি, পঞ্চগড় যাচ্ছি,
আমিও যাচ্ছি,
ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি।
আমি একটু জিমে যাচ্ছি, বাই।
Have fun, ভালো থাকো, সুস্থ থাকো। একে অন্যের ইনশাল্লাহ আসবো।
আমাদের বাসায় বেড়াতে এসো। তোমাদের বাসায় নিয়ে যেও।
এই যে আমার সাথে একটা ভিডিও করার জন্য ধন্যবাদ। এই যে তোমাকে আমি ইয়া উপলক্ষে 10 টাকা দিতে পারি।
Thanks, লাগবে না।
লাগবে না? ও সরি, তাহলে 1000 টাকা দিয়ে দাও, চলে যাই।
1000 টাকা দাও, আমি যাই।
হ্যাঁ?
আইসেন টাকা দিবা না?
কি আইসেন টাকা দিবা না?
দাও।
তুমি জানো আমার পকেটে কত টাকা?
পকেটে বাই করতে আছে, এই তো গুড, আমি এগুলো পছন্দ করি।
দেখবা তুমি আমার পকেটে কত টাকা? দেখবা তুমি আমার পকেটে কত টাকা? দেখবা?
5 টাকা নোট বাই করলে এককালে আমি ফোনটা ফিক্কা মেরে ফালাই।
আচ্ছা, যদি তোমার আমি 500 টাকা দেই, হ্যাঁ, আর যদি না দেই, আর যদি 5 টাকা দেই, তাহলে কি দিবা? 5 টাকা বা 500 টাকা কি দিবা?
5 টাকা দিলে ফোন ফিক্কা ফালাই দিব, আর 500
আচ্ছা, না, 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 আচ্ছা, ঠিক আছে, দাও। আমার পকেটে কত টাকার নোট আছে বলো? বুঝছা? আর যদি ধরা না খায়, তাইলে আমি
500 টাকা।
ভালোভাবে, এটা যদি ধরা, শোনো, 500 টাকা যদি হয়, তাহলে কিন্তু তুমি আমার 1000 টাকা দিতে হবে।
2 টাকা। না, এটা কোন আবার নিয়ম হইছে? 500 টাকা না দেখে 100 টাকা।
তাহলে কত টাকা আছে কও? 100 টাকা? তুমি হাইরা গেছো।
টাকা।
বাই বাই। এখন টাকা দাও।
এখন তোমার আমার 500 টাকা দেওয়াই লাগবে, ভিডিও কাটো, আমার 500 টাকা দেওয়াই লাগবে। ফাহিম, তুমি আমি ফার্স্টে ওই ওর মধ্যে তো 500 টাকা নোট আছে।
Thanks for watching this video. টাকাটা নিতেছি গাইস, ওই টাকা দিয়ে স্টোরি দিব না, কিছু খাচ্ছি। দেখা হইতেছে পরের ভিডিওতে।
খাচ্ছি।